আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি অনন্ত নাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি থ্রি হুইলার গাড়ি, আর যা কিনা হচ্ছে journey one zero one. Journey one zero one মডেলের এই গাড়িটা কিন্তু কতটা দারুণ তা এই ভিডিওতে আপনারা যদি পুরোপুরি দেখেন তাহলেই বুঝতে পারবেন। আমাদের এই গাড়িটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, এক হাজার ওয়াট ব্রাশলেস মোটরের সাহায্যে চলে। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। গাড়িটার মধ্যে তিনটি চাকাই ব্যবহার করা হয়েছে টিউবলেস টায়ার, দশ ইঞ্চি সাইজের tubeless tyre, aluminium alloy rim এবং সামনের চাকায় হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। গাড়িটার কালার দেখতে পাচ্ছেন ডার্ক গ্রে কালার, মানে ব্লু গ্রে যেটাকে বলা হয়, একটু ব্লু গ্রে। তো গাড়িটার মধ্যে আমরা যে লাইটগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা লাইট হচ্ছে এলইডি লাইট, যার কারণে আপনি গাড়িতে লাইট জ্বালানোর পর জ্বালিয়ে থাকলেও কোনো রকমের মানে চার্জ ফুরিয়ে যাবে লাইটের কারণে এই চিন্তাটা মাথায় না আনাই উত্তম, কারণ আনার প্রয়োজন হবে না। গাড়ির লাইটগুলো ইতিমধ্যে আমি জ্বালিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, হয়তো বা আপনারা দেখেছেনও। গাড়িটির মধ্যে যে মিটারটা আমরা ব্যবহার করেছি এই মিটারে কিন্তু অনায়াসে আপনি সকল তথ্য পেয়ে যাবেন, কারণ এটার মধ্যে মাল্টি ফাংশনাল কালার ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এখানে কত কিলোমিটার চালিয়েছেন, কত কিলোমিটার স্পিডে চলছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, গাড়িটা চলার জন্য প্রস্তুত কিনা, সব কিছু একেবারে ডিটেলস এখানে উঠে যাবে। গাড়ির এই জায়গাটায় দুইটা পকেট রয়েছে, এই পকেটগুলোতে আপনি অনেক ছোট ছোট পার্টস, ডকুমেন্টস নিতে পারবেন। এই যে স্পেসটা আমি বসে আছি, এই স্পেসটা এখানে কিন্তু অনেক মালামাল ক্যারি করতে পারবেন। সেই সাথে গাড়িটার মধ্যে যে সিটটা আমরা ব্যবহার করেছি, সিটের মধ্যে অনায়াসে তিনজন বসা যায়। তো তিনজন বসলেই চিকন চিকন হতে হবে, আর মোটা সোটা দুজন তো অনায়াসেই বসতে পারবেন। এই সিটের ভিতরে আপনি অনেক মালামাল ক্যারি করতে পারবেন। যেমন আমরা সিটের ভিতরে রেখে দিয়েছি, দেখেন লুকিং গ্লাস, তারপরে এইটা একটা অন্য একটা গাড়ির পার্টস, তারপরে এই যে দেখেন কার্পেট, সবকিছু। তারপরে আরেকটা জিনিস না দেখালেই নয় ভিউয়ার্স, আমরা এই গাড়ির সাথে আপনাদেরকে দুইটি চাবি বুঝিয়ে দেব। চাবিগুলো দিয়ে আপনি দুইটি চাবি এবং দুইটি রিমোট বুঝিয়ে দেব, এবং রিমোটগুলো দিয়ে আপনি চাইলে গাড়িটাকে স্টার্ট করতে পারবেন, স্টার্ট অফ অন সব কিছু করতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে রিমোটটা দেখতে পাচ্ছেন, এই রিমোটটা দিয়েই কিন্তু আপনি সুন্দরভাবেই লক করতে পারবেন, আনলক করতে পারবেন, স্টার্ট অন অফ করতে পারবেন। আমি যদি গাড়িটাকে এই এই বাটনটা দিয়ে চাপ দিই তাহলে গাড়িটা স্টার্ট হবে। এই যে দেখেন অলরেডি গাড়িটা স্টার্ট হয়ে হেডলাইটও জ্বলে উঠেছে। আবার যদি আমি আনলক বাটনটা চাপি তাহলে স্টার্টটা অফ হয়ে যাবে। এই যে দেখেন স্টার্ট অফ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা আপনি রিমোট দিয়ে যেহেতু পরিচালিত করতে পারছেন, প্লাস লক হয়ে গেলে গাড়িটা কিন্তু প্রচন্ড শব্দ করবে, গাড়িটা সামনে বা পিছনে যাবে না, গাড়ির চাকাটা জ্যাম হয়ে যাবে, হালকা নাড়াচাড়া করলে গাড়িটা অনেক আওয়াজ করবে। তাই অ্যান্টি থিফ লক রিমোট থাকার কারণে আপনি কিন্তু গাড়িটাকে রাখতে পারছেন সেফটি। আমাদের এই গাড়িটা আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়েও পরিচালিত করতে পারবেন, তবে আমরা আপনাদেরকে দিচ্ছি জেল ব্যাটারি দিয়ে। ভিউয়ার্স, আমাদের কাছে এই গাড়িটা দুই চাকা এবং তিন চাকা দুটোই রয়েছে, আপনার কোনটা প্রয়োজন শুধু জানাবেন। যদি দুই চাকার প্রয়োজন হয় আমরা দুই চাকার গাড়ি দেখাতে পারবো, তিন চাকার প্রয়োজন হলে তো দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে এই গাড়িটা দুইটা কালারে রয়েছে, একটা হচ্ছে যেটাকে বলা হয় ডার্ক গ্রে ব্লু আর কি, আরেকটা হচ্ছে রেড কালার। এই দুইটা কালার। পিছনের চাকাগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এবং এই যে মাঠগাটগুলো ভিউয়ার্স, আমি সামনে থেকে যদি মাঠগাটগুলো দেখাই, এই মাঠগাটগুলো এতটাই শক্তপোক্ত যে আমরা বড় বড় মানুষ এখানে দাঁড়িয়ে গেলেও মাঠগাট নিয়ে ভয় নাই, মাঠগাট ভাঙবে না। আগে আমরা যে মাঠগাটগুলো দিতাম মাঠগাটগুলো ছিল প্লাস্টিকের, যার কারণে ভেঙে যেত, কিন্তু এখন আপনাদেরকে সবসময় চেষ্টা করছি স্টিল দিয়ে মাঠগাট দিতে, যাতে করে না ভাঙে। ভিউয়ার্স, আমি যদি গাড়িটাকে একটু সামনে পিছনে করে চালানোর চেষ্টা করি, যদিও আমাদের এখানে বেশি একটা জায়গা নাই, আমি খুব অল্প পরিসরে একটু সামনের দিকে এই যে চালিয়ে দেখাচ্ছি। আবার যদি আমি পিছনে যাই, একটুখানি সামনে পিছনে আসলাম ভিউয়ার্স, দেখতে পেলেন। তো ভিউয়ার্স, গাড়িটা কেমন লাগলো? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আমরা আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিব এই গাড়িটাকে। গাড়ি যখন হাতে পেয়ে যাবেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, তখন বাকি টাকা দিয়ে সেই কুরিয়ার সার্ভিস অফিস থেকে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন সরাসরি এসে গাড়িটা দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, তাহলে আমি বলবো দেরি না করে চলে আসুন, কারণ স্টক কিন্তু সীমিত। তাই আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হলে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় গোল চত্বর, ঠিক ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে ই বাইক জার্নিতে। ই বাইক জার্নিতে আসলে কিন্তু আপনি এরকম নিত্য নতুন অনেক গাড়ি পাবেন, যেখানে এই একটা মডেল না, এরকম অসংখ্য মডেল রয়েছে। এতগুলো মডেলের ভিড় থেকে আপনি আপনার পছন্দের গাড়িটাকে বেছে নিতে পারবেন। আর যদি মনে করেন আসাটা ঝামেলা, তাহলে আমাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইট হচ্ছে W W W dot journey e motors dot com. এইখানে ঢুকে আপনি আপনার পছন্দ মতো একটা আইডি করে, আপনার আইডিটা ক্রিয়েট করে সেখানে গাড়ির অনেক সব কিছু রয়েছে, ছবি। সেখান থেকে গাড়ি বাছাই করে আপনি পেমেন্ট মেথড রয়েছে, সেখান থেকে পেমেন্ট মেথড বাছাই বাছাই করে সুন্দরভাবে গাড়ি ক্রয় করতে পারবেন। গাড়ি অর্ডারের মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা গাড়িগুলোকে পৌঁছে দেই, যা কিনা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আপনাদের হাতে পৌঁছে যায়। গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা দেওয়ার সুবর্ণ সুযোগ, তার মানে প্রথমে আমরা নিচ্ছি মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি। তো ভিউয়ার্স, কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় এত সুন্দর একটা গাড়ি পাচ্ছেন। তাই দেরি না করে এখনই চলে আসুন, আর দেরি করছি না, এই ভিডিও এখানেই শেষ করে দিতে চাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।